নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি আজকে আমার যে ভিডিওটা শেয়ার করছি যেটা হচ্ছে অনেক দিন পর বেড়াতে গেলাম গড়িয়াহাট। মেয়ে বলল চলো মা, ঘরে বসে থেকে লাভ কী আছে, চলো দুজনে মিলে যাই গড়িয়াহাটে, আমার কিছু কেনাকাটা করার আছে। তো দুজনে মিলে আজকে রবিবার খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম। পর দুপুরবেলা 3টের সময় গড়িয়াহাটের দিকে রওনা দিলাম। তো যাকে মেট্রো করে চলে গেলাম কালীঘাটে। কালীঘাট থেকে আবার অটোয় উঠে চলে যাচ্ছি একদম গড়িয়াহাটে। আর প্রচণ্ড পরিমাণে আমার ঠান্ডা লেগেছিলো, তোমাদের বলেইছিলাম আমার খুব শরীর খারাপ ছিল। তো সর্দি তো আমার কাছ থেকে যাচ্ছে না, নাকের খুব সমস্যা। তো সেই কারণের জন্য আরও মেট্রোতে থাকাতে আরও ঠান্ডা লেগে আমার নাকের একটু সমস্যা তৈরি হলো। তো যাকে এখানে আমরা চলে এসেছি গড়িয়াহাটে ককারি মার্কেটে। আর এখানে মাম্পি কিছু ককারির জিনিসপত্র কিনে নেবে। তো মার্কেটটার মধ্যে ঘুরে ঘাড়ে কিছু জিনিস কিনেছি, কিন্তু সেগুলো ভিডিও করতে পারিনি, সেটা তোমাদের বাড়িতে গিয়ে শেয়ার করব। তারপরে মাম্পি নিয়ে গেল আমাকে তন্দুরি হাউসে। তন্দুরি হাউসে গিয়ে আর এখানে চিকেন সিজলার আর একটা রাইসের কম্বো নেওয়া হলো, নিয়ে দুজনে মা মেয়ে শেয়ার করে খাবো। আর এই নিয়ে প্রচুর হাসাহাসি হচ্ছিলো। আমি চিকেন সিজলার 2 বছর ধরে শুনছি চিকেন সিজলার এরকম টাইপের হয়, পাতে মানে প্লেটের মানে টেবিলে দিলেই নাকি ফোটে। তো যাকে চিকেন সিজলার দেখেছি আজকে 2 বছর পর দেখে আমার মনের মধ্যে সেই সিজলারটা গাঁথলো না, আমি যেরকম এক্সপেক্ট করেছিলাম সেরকম আর পাইনি। তো যাকে যতটা দুজনে মিলে শেয়ার করে খেলাম, মাম্পি হাফ আমি হাফ, দুটোই মিলিয়ে মিশিয়ে খেলাম। মা মেয়ে দুজনে মিলে বহু দিন পর মানে অনেকটা বছর পর এই তন্দুরি হাউসে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে চলে আসলাম। এসে শরীরটা খুব ক্লান্ত ছিল, পোকো আমাকে অনেকটা সময় দেখিনি। আর এখানে এসে কি কি কেনাকাটা করেছিলাম সেখানে সেইগুলোই তোমাদেরকে শেয়ার করছি এবার। এখানে দেখো এত কিছু মাম্পি কেনাকাটা করেছে, আর দারুণ লাগছে প্রত্যেকটা জিনিস। আর এখানে খুবই সস্তার মধ্যে হয়েছে। যেই দোকানটা আমরা এটা ইউটিউবে প্রত্যেকটা ব্লগাররা দেয় সেই দেখেই গেছিলাম। ভালো ভালো জিনিস পেয়েছি, অনেকটা সস্তায় পেয়েছি। কী দামে পেয়েছি আমরা বলতে পারবো না, কিন্তু আমাদের দিক দিয়ে আমরা মনে হচ্ছে অনেকটা সস্তায় পেয়েছি, লাভ করেছি। অনেক ভালো ভালো জিনিস এখানে। আর সত্যি ওখানে যদি বার্গেনিং করা যায় অনেকটাই কিন্তু সস্তায় জিনিস পাওয়া যায়। আমি বার্গেনিং করে অনেকটা সস্তায় জিনিস পেয়েছি। তো অনেক ভালো ভালো জিনিস দেখো, এখানে প্লেট আছে, তোমার এখানে স্টার্টার দেওয়ার প্লেট আছে, মানে অনেক কিছু আছে। দুটো বয়মও নেওয়া হয়েছে। যাকে বন্ধুরা জিনিসগুলো কীরকম হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর খুব শিগগিরই আর একটা ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব। তো এই জিনিসগুলো কী কারণের জন্য কেনা হয়েছে সেগুলো অবশ্যই বলবো। তো বন্ধুরা আজকে তোমাদেরকে এই ভিডিওটা শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখনের জন্য তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Tata, bye bye, good night. তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।